জীবনে বাইসে থাকলে এই জঙ্গলে আর আমি আসবো না। এ বাবা গো, আল্লাহ, বাইসে গেলে আর আজ জীবনে কোনোদিন এই জঙ্গলে আসবো না, আর কোনোদিন আসবো না। কি বিপদে পড়লাম এই জঙ্গলে এসে।
আমরা আজকে বেড়াতে আসছি মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে। এই সাইডে হচ্ছে আমাদের নদী আছে এবং মাইকেল মধুসূদন দত্তের বাড়ি। এখান থেকে 2-3 বছর আগে যখন আমি এখানে এসেছি তখন এখানে সুন্দর একটা পার্ক ছিল এবং এত জঙ্গল ছিল না। আজকে দেখছি জঙ্গলের অবস্থা খুবই খারাপ এবং এখানে কোনো রকম মানুষ নাই। ও my goodness, এখানে তো জঙ্গল আসলে আগুন লাগছে, হয়তো যেভাবে হোক না কেন জঙ্গলে আগুন লাগছে। এই দেখো অবস্থা, জঙ্গলে ভয়ানক আগুন লাগছে, আগুন লেগে সবকিছু পুড়ে গেছে। এই সাইডে একটা বড় নদী আছে যেখানে কিন্তু এখন স্রোত বইছে। এছাড়া জঙ্গলের যে অবস্থা আসলে খুব ভয়ানক অবস্থা। এখানে আজকে বেড়াইতে এখানে বাঘ সিংহ টিংহ কোনো কিছু আসে কিনা আসলে বুঝতে পারতেছি না। এখানে একটা কাক পক্ষীও দেখা যাচ্ছে না। তো আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন আমরা ডান সাইডেও কিন্তু এই যে আগুনে পুড়ে গেছে এই সাইডটাও, মানে কিছু কিছু জায়গা খপসা খপসা আগুনে পুড়ছে। আর জঙ্গলটাও খুব ভয়ানক। এখানে আসলে ঘুরতে আসাটাও, এখানে কিছু একটা আছে সম্ভবত, বুঝতে পারতেছি না, সম্ভবত কিছু একটা আছে, কিছু একটা আওয়াজ হচ্ছে। আসলে এখানে দাঁড়ানো উচিত হবে না।
আল্লাহ গো, বাঁচাও। আর কখনদিন, আর কোনোদিন আমি এই জঙ্গলে আসবো না, কোনোদিন না।
এখানে যে কি দেখেছিলাম জানি না, এক তাড়ান খেয়ে তো আসলাম। এখন এই জায়গাটা অনেক সুন্দর, এখানে কোনো বিপদ আছে বলে আমার মনে হচ্ছে না। তো আমরা এখান থেকে ঘোরাঘুরি করি। ও my goodness, বাহ খুব সুন্দর জায়গা। জঙ্গলে যে ভয়াবহ আগুন লেগেছে তার একটা দৃশ্য কিন্তু এখানে দেখা যাচ্ছে। অবস্থা খুবই খারাপ। এই যেগুলো আমরা দেখছি এগুলো কিন্তু সব ছাই, ঠিক আছে? এই যে সবগুলো ছাই। আমি শুধু চিন্তা করতেছি এখানে যে পশু পাখিগুলো ছিল তারা আদৌ বেঁচে আছে কিনা বা কোথায় গেছে, কি অবস্থা আল্লাহ জানে।
মাইকেল মধুসূদন দত্তের এই বাগান, নদী এবং তার বাড়ি দেখতে কিন্তু অনেক সুন্দর। দুঃখের বিষয় হচ্ছে এখানে একটা পার্ক ছিল, সেখানে এখন গহীন জঙ্গল হয়ে গেছে। তো আমরা বেড়াতে আসছি, অনেক ভালো লাগছে।
জীবনে বাইসে থাকলে এই জঙ্গলে আর আমি আসবো না। এ বাবা গো, রে আল্লাহ, বাইসে গেলে আর আজ জীবনে কোনোদিন এই জঙ্গলে আসবো না আমি, আর কোনোদিন আসবো না। ও আল্লাহ, ও।